অম্বুবাচীতে ভুলেও করবেন না এই কাজগুলি, হতে পারে সাড়ে সর্বনাশ। বাংলা আষাঢ় মাসে শুরু হয় অম্বুবাচী, যা মূলত ধরিত্রী মাতার ঋতুমতী বা রজস্বলা দশার প্রতীক। এই সময় প্রকৃতি ও দেবী মাতৃশক্তি বিশ্রামের কাল। অম্বুবাচী শুরু হয়েছে রবিবার এবং শেষ হবে পঁচিশে জুন, অর্থাৎ বুধবার। পুরাণ শাস্ত্র অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই ঋতুমতী দশার কারণে পৃথিবীকে যেমন বিশ্রাম দেওয়া হয়, তেমনি সমাজেও কিছুদিনের জন্য সমস্ত মাঙ্গলিক কাজ বন্ধ থাকে। এমনকি এই সময় দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। এই সময় বন্ধ রাখা হয় কামাখ্যা মন্দিরের দ্বার। তাই এই সময় কিছু কাজ একেবারেই নিষিদ্ধ। আবার কিছু বিশেষ আচার পালন করলে বিশেষ ফল লাভের কথাও বলা হয়েছে পুরাণ ও তন্ত্রশাস্ত্রে। চলুন জেনে নেওয়া যাক অম্বুবাচীতে কি কি করা উচিত নয় এবং কি করলে দেবীর আশীর্বাদ পাওয়া যায়। অম্বুবাচীতে যা একেবারেই করা নিষিদ্ধ তা হলো ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ। এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী অবস্থায় থাকেন বলে মনে করা হয়। তাই ভূমিকর্ষণ বা গাছপালা রোপণ করলে তার ধরিত্রী মাতার অবমাননার সমান বলে গণ্য হয়। এতে শস্যনাশের সম্ভাবনা থাকে। গৃহপ্রবেশ, বিবাহ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন ইত্যাদি শুভকর্ম নিষিদ্ধ থাকে। এই সময় কোনো মাঙ্গলিক কাজ যেমন বাড়িতে ওঠা, বিবাহ সম্পাদন, নতুন ব্যবসা শুরু করা অশুভ ফলদায়ী বলে মনে করা হয়। এসব কাজের পরিণামে পরিবারে কষ্ট বা অশান্তির সম্ভাবনা থাকে বলে বিশ্বাস। বিশেষ করে পুজো নিষেধ। অম্বুবাচীর সময় নতুন বা বিশেষ কোনো পুজো নিষিদ্ধ। তবে যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা এই সময় পড়লে তার নিয়ম মেনে পালন করা যায়, কারণ এটি নিত্যকর্ম। কিন্তু কাম্যকর্ম যেমন মানতের পুজো, সংকল্প পুজো, নবগ্রহ পুজো ইত্যাদি এ সময় করা বারণ। দেবী মূর্তি বা পটকে ঢেকে রাখা বাধ্যতামূলক। যারা মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী, মা চণ্ডী, মা শীতলা ইত্যাদি দেবীর পুজো করেন তাদের মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখতে হয়। এই সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে থাকেন, তাই স্পর্শ, স্নান, সাজানো, নতুন বস্ত্র প্রদান নিষিদ্ধ। মন্ত্র পাঠ ও পুজো সংযত রাখতে হবে। অম্বুবাচীর সময় দেবী পুজোর নিয়ম একেবারে সরল। কোনো মন্ত্র পাঠ না করে শুধু ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। স্পর্শ বারণ। নিবৃত্তির পর দেবীকে স্নান করিয়ে পূর্ণ পুজো আবার শুরু হয়। তুলসী গাছের গোড়া উঁচু করবেন না এই সময়। তুলসী মাটিতে স্পর্শ এই সময় নিষিদ্ধ। তুলসী গাছের গোড়ায় মাটি দেওয়া বারণ। তবে যারা তান্ত্রিক বা শাস্ত্রমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। গুরু পুজো বন্ধ নয়। অম্বুবাচীর সময় গুরু পুজো অব্যাহত থাকে। গুরুমা হলেও তার পুজো করতে বাধা নেই। গুরু ও গুরুমার সেবার মধ্য দিয়ে বিশেষ ফল লাভ হয়।
অম্বুবাচীতে এবার যা যা করলে বিশেষ ফল মেলে তা একবার দেখে নিই। ইষ্টমন্ত্র জপ করুন। গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র এই সময় যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীর তিন দিন ও চতুর্থ দিন এই জপ করলে জীবনের শান্তি, সাফল্য ও সিদ্ধিলাভ হয়। সৌভাগ্য কুণ্ডে পুজো করুন। কামাখ্যা মন্দিরের সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে স্নান, তর্পণ ও গণেশের পুজো করলে জীবনে বিপদ দূর হয়, সাফল্য আসে। এমনকি দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রেও শুভ ফল মেলে। হোম করুন। নিজের ইষ্টমন্ত্রে বিধি মেনে অগ্নি স্থাপন করে হোম করলে বিশেষ সিদ্ধিলাভ হয়। অর্থ, যশ ও শক্তি অর্জনের পথ খুলে যায়। মধ্যরাতে প্রার্থনা করুন। অম্বুবাচীর মধ্যরাতে ধ্যানস্থ হয়ে মা কামাখ্যার নিকট গোপন মন্ত্রে প্রার্থনা করলে অভীষ্ট ইচ্ছা পূরণ হয়। মনে করা হয় এই সময় দেবী বিশেষ প্রসন্ন থাকেন। আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে সর্পভয় এক বছর দূরে থাকে বলে জনবিশ্বাস রয়েছে। তাই বিশেষভাবে অম্বুবাচীতে আম ও দুধ খাওয়া কল্যাণকর। বিশেষ কিছু নির্দেশ আছে, যে কোনো সম্প্রদায়ের ব্যক্তির উচিত এই বিধিগুলো পালন করা। এতে অন্তর্শুদ্ধ হয়, দেবীর কৃপা লাভ হয় ও মনোবাঞ্ছা পূর্ণ হয়। অম্বুবাচী তাই শুধু নিষেধের উৎসব নয়, বরং আত্মশুদ্ধি ও সিদ্ধিলাভের মহা সুযোগও বটে। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেল জানা জগৎটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।